করেছি আমরা তারপর আবার বাছাই করে আমরা টপ দশ জনকে আজকে আমরা উপজেলায় পর্যায়ে এসে আমরা তাদেরকে পুরস্কার দিতে পেরেছি এই পুরো প্রক্রিয়ায় আমাদের হচ্ছে যেসব আলাম আমাদেরকে সহায়তা করেছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই পুরো সময়ে আমাদেরকে যারা অর্থ দিয়ে সহায়তা করেছেন প্রযুক্তিগত সহায়তা করেছেন আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা আজকে একটা উদাহরণ তৈরি করেছি আমরা চাই প্রত্যেক রমাদানে আমরা এই কার্যক্রমটা যেন অব্যাহত রাখতে পারি সেটির জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আমরা এই যে ধারাবাহিকতাটি ইতিবাচক কাজের ধারাবাহিকতাটি আমরা যেন সবসময় আমরা অব্যাহত রাখতে পারি যারা প্রথম দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে দুইটি বিভাগে আমাদের যে জন যে সর্বোচ্চ স্থান অধিকারকারী প্রতিযোগী আমরা চেষ্টা করব তাদেরকে জাতীয় পর্যায়ের জন্য যেভাবে গ্রুমিং করা যায় আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের খতিব উপস্থিত রয়েছেন আমরা তার তত্ত্বাবধানে আমরা সম্মানিত খতিবের তত্ত্বাবধানে কিভাবে এই সর্বোচ্চ মেধাদারী ছয়জনকে জাতীয় পর্যায়ে আমাদের গ্রুমিং করা যায় সেটির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া বাসে আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের ষোলোটা ইউনিয়ন থেকে আপনারা এখানে এসছেন আমরা আপনাদেরকে একটি বিষয়ে আহ্বান করবো আপনারা দেখেছেন গত দেড় দশক সময় ধরে আমাদের এই যে ইসলামিক যেই পড়াশোনা আমাদের বিশেষ করে মাদ্রাসাগুলোকে সবসময় দ্বিতীয় গ্রেডের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সবসময় বিবেচনা করা হতো এবং ওলামা যারা ছিল তাদেরকে সব কিছু থেকে সবসময় বঞ্চিত করে রাখা হয়েছে আপনারা দেখেছেন জাতীয় পর্যায় থেকে শুরু করে স্থানীয় পর্যায় পর্যন্ত তাদেরকে রাজনৈতিক প্রতিহিংসার তাদেরকে স্বীকার করা হয়েছে আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই পাঁচই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের এই দেশটা আমরা একটা সম্প